নাইলে এখন কেসি পিন্দাই দিব একবারে।
ও ভাইরা খাওয়া দাওয়া করতেছেন?
হ ভাই, খাওয়া দাওয়া করতাছি।
আচ্ছা ভাই, তাইলে আপনারা খাওয়া দাওয়া করেন, আমি পাশের দোকানে যাই।
আরে ভাই সমস্যা নাই, আমাকে লগে বইয়া খাওয়া দাওয়া করেন।
আরে ভাই সমস্যা নাই, থাক, আমি পাশের দোকানে যাই।
আরে ভাই বহেন তো, খাওয়া দাওয়া করেন।
আরে ভাই সমস্যা নাই, আপনারা খাওয়া দাওয়া করেন, আমি পাশের দোকানে যাই।
আরে ভাই বহেন তো।
আচ্ছা ভাই ঠিক আছে, বইতাছি। ভাই খাওয়ানোর লিগা ধন্যবাদ।
আরে ভাই সমস্যা নাই, আহেন ভাই বহেন।
বমু মানে ভাই?
আরে ভাই আপনি চুল কাটবেন না?
আরে ভাই আমি তো চুল কাটতে আহি নাই, আমি পাঁচশো টাকা আপনার কাছে বাংটি নিতেছিলাম, এর লিগে তো আপনারা কইলাম যে ভাই আপনারা খাওয়া দাওয়া করেন, আমি পাশের দোকানে যাই।
কি আপনি কি পাঁচশো টাকা ভাঙতে লেগে আইছেন?
আরে হ ভাই, দেন পাঁচশো টাকা বাংটি দেন।
কি হালার ফালা পাঁচশো টাকা ভাঙতি? সিঙ্গারাপুরি খাইয়া এমন কস্তরে পাঁচশো টাকা ভাঙতি দিতাম, তোর এখনই চুল কাটিয়ে দেওয়া লাগবো, তোর খবর আছে নাইলে। চুপ করে বো, নাইলে এখন কিছু পিন্ধাই দিব একবারে।
আচ্ছা ভাই বইতাছি বইতাছি ভাই।